সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News News twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হাইকোর্টে ফের জামিন চাইবেন মৃত্যুদণ্ডপ্রাপ্ত মিন্নি। ডিবি কার্যালয় গুলশানের সেই মাতাল তরুণীদের কাণ্ড। গুলশানে বারের সামনে তরুণীদের হাতাহাতি, সেদিন রাতে কি ঘটেছিল জানালেন ডিবি হারুন। বিএনপি নেতা জুয়েল কারাগারে পাঁচ মামলায় পনেরো বছর সাজা। মিয়ানমারের আরও ছেচল্লিশ জন বিজেপি সদস্য বাংলাদেশে। জনগণ নৌকা বর্জন করেছে, তাই উপজেলা ভোটে দলীয় প্রতীক নেই, দাবি আমির খসরুর। বিজয়কে সংহত করার প্রতিবন্ধক বিএনপি, মন্তব্য ওবায়দুল কাদেরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। হাইকোর্টে ফের জামিন চাইবেন মৃত্যুদণ্ডপ্রাপ্ত মিন্নি। বরগুনার আলোচিত রিফাত শরীফ হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আয়েশা সিদ্দিকা মিন্নি হাইকোর্টে নতুন করে জামিন আবেদন করতে যাচ্ছেন। রোববার এই জামিন আবেদন হাইকোর্টে দাখিল করা হবে। বুধবার মিন্নির অন্যতম আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শাহিনুজ্জামান বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। তিনি বলেন, রোববার মিন্নির জামিন আবেদন বিচারপতি মোহাম্মদ রুহুল কুদ্দুসের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে জমা দেওয়া হবে। এদিকে মিন্নির আগের জামিন আবেদন শুনানির জন্য হাইকোর্টের কার্যতালিকায় এসেছে। বুধবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি মোহাম্মদ আমিনুল ইসলামের হাইকোর্ট বেঞ্চের কার্যতালিকা বিষয়টি চারশো সাতানব্বই নম্বর ক্রমিকে রয়েছে। ডিবি কার্যালয় গুলশানের সেই মাতাল তরুণীদের কাণ্ড। রাজধানীর গুলশানে একটি মদের বারের সামনে মাতাল কয়েকজন তরুণী মিলে এক নারীকে মারধরের ঘটনায় অভিযুক্তদের গ্রেফতার করেছে ডিবি। বুধবার গ্রেফতারের পর তাদের মিন্টু রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। এ সময় তাদের সঙ্গে মারধরের শিকার নারীও ছিলেন। কিন্তু ডিবি কার্যালয়ে এসেও অভিযুক্ত তরুণীরা ভিকটিম নারী ও সাংবাদিকদের সঙ্গে বিবাদে জড়ান। এ ঘটনার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যাচ্ছে ডিবি কার্যালয়ে ভিকটিম সহ অভিযুক্ত তিন তরুণী মুখ ঢাকা ছিল। সাংবাদিকরা তিন তরুণীর ফুটেজ নিতে চাইলে তারা আপত্তি জানান। এ সময় এক তরুণী সাংবাদিকদের বলেন, উনার সঙ্গে আমাদের প্রবলেম হয়েছে, আমরা আমরা সলভ করব, এখানে মিডিয়া রিলেটেড তো কিছু না। পাশ থেকে আর এক তরুণী বলেন, মিডিয়া কেন এখানে ফুটেজ নেবে? অন্যজন বলেন, এটা মেয়েদের বিষয়, আমাদের প্রেস্টিজ আছে না, আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, this is not right. এভাবে কিছু সময় অতিবাহিত হওয়ার পর আবার ফুটেজ নিতে চাইলে তরুণীরা সাংবাদিকদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। তারা বলতে থাকেন, ফুটেজ নেবেন কিসের জন্য, আমরা মেয়ে মানুষ, আমরা নিজের এটা সলভ করব।
এক পর্যায়ে ফুটেজের জন্য নারী পুলিশ সদস্যরা অভিযুক্ত তরুণীদের লাইনে দাঁড় করালে আরও এক দফা তর্কে জড়ান তারা। ছবি তোলার জন্য সাংবাদিকরা তাদেরকে সামনের দিকে তাকাতে বললে এক তরুণী বলেন, এখানে কি আমরা নাটক করব যে আপনাদের মুখ দেখাতে হবে? আরেকজন বলেন, পাত্রী দেখতে আসছেন? অন্য তরুণী বলেন, আমরা কি ছেলে মানুষ? এভাবে আরো কিছু সময় পার হওয়ার পর সেদিন রাতে কি ঘটেছিল সে বিষয়ে তরুণীদের কাছে জানতে চান সাংবাদিকরা, কিন্তু তারা এ বিষয়ে কোনো উত্তর দেবেন না বলে সেখান থেকে চলে যান। যাওয়ার সময় একজন বলতে থাকেন, আপনাদের মিডিয়াতে ভিউ বাড়ানোর জন্য আমাদের মানহানি করার তো কোনো দরকার নাই। ঘটনা এখানেই শেষ নয়। কিছু দূর যাওয়ার পর ভিকটিমের মুখোমুখি হন এক তরুণী। আমরা আপনার সঙ্গে কথা বলার জন্য অপেক্ষা করছিলাম বলে ঝগড়ায় জড়ান ওই তরুণী। এ সময় সাংবাদিকরা সামনে এসে ভিডিও ধারণ করলে তিনি রেগে গিয়ে বলেন, আমার এখন মেজাজটা খারাপ হবে, এগুলো সামনে থেকে সরান। এ সময় পেছন থেকে ওই তরুণীর উদ্দেশ্যে ভিকটিম বলতে থাকেন, অপরাধ করতে পারো, রাস্তায় একটা মেয়ের শাড়ি খুলতে পারো, তাহলে চেহারা দেখাতে দোষ কিসের? এরপর পেছন ফিরে ভিকটিমের দিকে তেড়ে আসেন ওই তরুণী এবং বলেন, তাহলে তুমি চেহারা দেখাও, তুমি দেখালে আমিও দেখাবো। জবাবে মারধরের শিকার নারী বলেন, আমি ভিকটিম, আমি কেন মুখ খুলব? পরে দায়িত্বরত পুলিশ সদস্যরা উভয়কে ঝগড়া থামাতে বলেন এবং অভিযুক্ত তরুণীকে নিবৃত্ত করার চেষ্টা করেন। গুলশানে বারের সামনে তরুণীদের হাতাহাতি, সেদিন রাতে কি ঘটেছিল জানালেন ডিবির হারুন। গত চোদ্দ এপ্রিল রাতে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে দেখা যায় বেশ কয়েকজন সাদা পোশাক পরা নারী ও লাল শাড়ি পরা নারীর মধ্যে হাতাহাতি হচ্ছে। এ সময় চিৎকার চেঁচামেচিও করছিলেন তারা। ঘটনাস্থলে থাকা কয়েকজন পুরুষ তাদের থামানোর চেষ্টা করেও ব্যর্থ হন। এ ঘটনায় মারধরের শিকার এক নারী থানায় অভিযোগ করলে পুলিশ তিন তরুণীকে গ্রেপ্তার করেছে। সেদিন রাতে আসলে কি ঘটেছিল সে বিষয়ে সংবাদ সম্মেলনে বিস্তারিত জানিয়েছেন ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ। বুধবার বিকালে রাজধানীর মিন্টু রোডে ডিবি কার্যালয়ে সাংবাদিকদের তিনি বলেন, সম্প্রতি গুলশান দুই নম্বরের ক্যাফে সেলিব্রিটি সম্প্রতি গুলশান দুই নম্বরের ক্যাফে সেলিব্রিটা বারের সামনে কয়েকজন তরুণীর মধ্যে হাতাহাতির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এ ঘটনায় ভুক্তভোগী মামলা করেন। পরে ঘটনাস্থলের সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে অভিযুক্ত তিন নারীকে গ্রেপ্তার করা হয়। তিনি আরো বলেন, ওই নারীরা সেদিন রাতে বারে মদ পান করতে গিয়েছিলেন, তাদের কারো লাইসেন্স ছিল না। এরপরও বারের লোকজন তাদেরকে মদ দেয়। বারের মালিকদের উচিত ছিল তাদের কাছে লাইসেন্স আছে কিনা দেখা। আবার অতিরিক্ত মুনাফার আশায় তারা এত পরিমাণ মদ খাওয়ালেন যে সবাই মাতাল হলেন, বেসামাল হলেন। তাদের উচিত ছিল নারীদের নিয়ন্ত্রণ করা। ডিবি প্রধান বলেন, বার থেকে বের হয়ে ওই নারীরা পাবলিকলি মারামারি করলেন। গুলশান সোসাইটির মানুষ দেখলেন, ভিডিও করে ভাইরাল ভিডিও করে ভাইরাল করলেন। এতে আমাদের সমাজের যারা সাধারণ মানুষ তারা এই ভিডিও দেখে কি মনে করবেন? নগর সভ্যতায় রাস্তায় দাঁড়িয়ে মারামারি করবে, মাতলামি করবে, অসভ্য আচরণ করবে, অভিভাবকরা তা মেনে নেবে না।
অভিভাবকদের অনুরোধ জানিয়ে তিনি বলেন, এই নারীরা কারো না কারো ঘরের সন্তান। আপনার মেয়েরা শেষ রাতে কোথায় যায়, কোথায় গিয়ে কি করছে খোঁজ রাখা উচিত। আজকে সব নারী বারে গিয়ে মদ খেয়ে মাতাল হয়ে মারামারি করেছে, কাপড় খোলার কাজ করেছে, এটা অন্য কারো ক্ষেত্রে ঘটতে পারে। ডিবি প্রধান আরো বলেন, যে মেয়েটা মার খেয়েছে তিনিও মাতাল ছিলেন, তিনি অভিযোগ করেছেন। তার অভিযোগের প্রেক্ষিতে বাকি সবাইকে গ্রেপ্তার করা হয়েছে। বিএনপি নেতা জুয়েল কারাগারে পাঁচ মামলায় পনেরো বছর সাজা। বিএনপির কেন্দ্রীয় সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক ও স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কাদের ভুইয়া জুয়েলকে কারাগারে পাঠিয়েছেন আদালত। আজ বুধবার ঢাকার নিম্ন আদালতে আত্মসমর্পণ করলে তাকে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়। জানা গেছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে তার বিরুদ্ধে থাকা পুরনো দুই শতাধিক মামলার মধ্যে পাঁচটি মামলায় সাড়ে পনেরো বছর সাজা দেন আদালত। এছাড়া পুরনো মামলায় তার বিরুদ্ধে পরোয়ানা জারি করেন আদালত। এসব মামলায় আদালতে আত্মসমর্পণ করলে পল্টন থানার দুটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে তাকে কারাগারে পাঠিয়ে দেন আদালত। ওই দুটি মামলাতে তার বিরুদ্ধে সাজা ঘোষণা করা হয়েছিল। মিয়ানমারের আরও ছেচল্লিশ জন বিজিবি সদস্য bangladesh এ। মিয়ানমার থেকে পালিয়ে এসে আরও ছেচল্লিশ জন বিজিবি সদস্য bangladesh এ আশ্রয় নিয়েছেন। সীমান্তের একাধিক সূত্র জানায়, মিয়ানমারের রাখাইন রাজ্যে সরকারি বাহিনীর সাথে সংঘাতে জড়িয়েছে দেশটির সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি। চলমান সংঘাতময় পরিস্থিতিতে আরাকান আর্মির তাড়া খেয়ে এসব বিজিবি সদস্য bangladesh এ পালিয়ে এসেছেন বলে জানিয়েছেন স্থানীয়রা। মঙ্গলবার দিবাগত রাত একটার দিকে নাইক্ষ্যংছড়ি সদর ইউনিয়নের আশারতলী ও চাকঢালা সীমান্ত দিয়ে তারা bangladesh এ পালিয়ে আসেন। তারা সবাই বর্ডার গার্ড bangladesh এর হেফাজতে রয়েছেন। এ নিয়ে গত এক মাসে সদর ইউনিয়নের সীমান্ত দিয়ে মোট দুইশো ষাট জন পালিয়ে এসে আশ্রয় নিয়েছেন। জনগণ নৌকা বর্জন করেছে, তাই উপজেলা ভোটে দলীয় প্রতীক নেই, মন্তব্য আমির খসরুর। উপজেলা নির্বাচন বর্তমান সরকারের আরেকটি ভাঁওতাবাজির নির্বাচন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, সাতই জানুয়ারির নির্বাচনে জনগণ নৌকা প্রতীক বর্জন করেছে, সে কারণে স্থানীয় সরকারের নির্বাচনে দলীয় প্রতীকে নির্বাচন করার আইন বাতিল না হলেও উপজেলা ভোটে নৌকা নিয়ে তারা নির্বাচন করছে না। আজ বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া মিলনায়তনে এক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন আমির খসরু মাহমুদ চৌধুরী। আলোচনা সভায় বিএনপির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, প্রকৃতপক্ষে জনগণের ভোট চুরির একটি প্রকল্পের মাধ্যমে সরকার তাদের ক্ষমতা টিকিয়ে রেখেছে, সেই প্রকল্পই চলছে উপজেলার ক্ষেত্রে। তিনি আরো বলেন, যেখানে ভোটেই নেই সেখানে কিসের নির্বাচন? এই ধাপ্পাবাজির প্রকল্পের মধ্য দিয়ে সরকার জনগণকে জিম্মি করে রেখেছে।
বিজয়কে সংহত করার প্রতিবন্ধক বিএনপি, মন্তব্য ওবায়দুল কাদেরের। বিএনপি বাংলাদেশের বিজয়কে সংহত করার প্রতিবন্ধক বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, বিএনপি সহ স্বাধীনতা বিরোধী সব অপশক্তিকে প্রতিহত করা হবে। আজ বুধবার ঐতিহাসিক মুজিবনগর দিবস উপলক্ষে ধানমন্ডি বত্রিশ নম্বরে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন ওবায়দুল কাদের। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, আজকের এই দিনে বিএনপি সহ স্বাধীনতা বিরোধী সন্ত্রাসী সব অপশক্তি যারা আমাদের বিজয়কে সংহত করার প্রতিবন্ধক, এদের আমরা পরাজিত করব, পরাভূত করব, প্রতিহত করব। আমাদের লড়াইকে আমরা এগিয়ে নিয়ে যাব। বিএনপির সমালোচনা করে ওবায়দুল কাদের আরো বলেন, মুক্তিযুদ্ধের বিজয়কে সুসংহত করার পথে প্রতিবন্ধকতা হলো বিএনপির মতো সাম্প্রদায়িক সন্ত্রাসী অশুভ শক্তি। এই শক্তিকে পরাজিত করতে হবে, প্রতিহত করতে হবে। ইসরায়েলের ড্রোন হামলা হিজবুল্লাহর চোদ্দ সেনা সদস্য আহত। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর ছোড়া ড্রোন বিস্ফোরিত হয়ে ইসরায়েলের আঠারো জন আহত হয়েছেন। এদের মধ্যে চোদ্দ জন সেনা সদস্য ও চার বেসামরিক নাগরিক। বুধবার ইসরায়েলের উত্তর সীমান্তের আরবাল আরামসি গ্রামে একটি কমিউনিটি সেন্টারের উপর ড্রোনটি বিস্ফোরিত হয়, খবর টাইমস অব ইসরায়েল। স্থানীয় গালিলি মেডিকেল সেন্টার কর্তৃপক্ষ জানিয়েছে যে হামলায় আহত ব্যক্তিদের মধ্যে একজনের অবস্থা সংকটাপন্ন, আরও দুজন গুরুতর আহত হয়েছেন। এ হামলার দায় স্বীকার করেছে হিজবুল্লাহ। তারা বলেছে, ইসরায়েলি সেনাবাহিনীর ব্যবহৃত একটি ভবন লক্ষ্য করে তারা এই হামলা চালিয়েছে। হামলায় ক্ষেপণাস্ত্র ও বিস্ফোরক ভর্তি ড্রোন ব্যবহার করা হয়েছে। একদিন আগে লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলের হামলায় দুই কমান্ডার সহ তিন সদস্য নিহত হওয়ার প্রতিশোধ হিসাবে এ হামলা চালানো হয়েছে বলে হিজবুল্লাহ জানিয়েছে।